কোথায় ফেলবে, জমা হবে কি হবে না কোনো গ্যারান্টি নেই। আর যখন অফিসার আসবে, অফিসারের সই আর স্ট্যাম্পটা মেরে নেবেন, ওটা আপনার কাছে থাকবে। এবার কিভাবে ফর্ম ফিল আপ করতে হয় না করতে হয় অনেকটা আমি ইউটিউবে বলছি। আমাদের যারা নেতৃত্বরা আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন, যে জমা করতে আসবে তাকে জিজ্ঞাসা করবেন, তারা আপনাদেরকে বলে দেবে। সহজ ব্যাপার। ভিডিও চ্যানেল অনেক ভিডিওতে দিচ্ছে, নাহলে আমাদের ফেসবুকের আইডি ফাইডি দেখুন। তারপরেও বলছি, এক মাস সময় থাকবে ফর্মটা জমা দেওয়ার, তড়িঘড়ির কিছু ব্যাপার নেই। যে ফর্মটা দিয়ে গেল সেটা দুটো জেরক্স করুন, করে আপনারা আগে জেরক্সের প্র্যাকটিস করুন। কি বলছি বুঝে আসছে বাবু? এক মাস সময় আছে জমা দেওয়ার, তাহলে অত তাড়াহুড়ো করবেন কেন? তাড়াহুড়ো করার দরকার নেই। আর যদি আপনারা ফিল আপ করতে না পারেন, আমি তো আপনাদের বিধায়ক, আমি প্রয়োজন আপনাদের পাড়াতে আসবো, আপনাদের এলাকায় আসবো, দায়িত্ব নিয়ে আমি ফিল আপ করিয়ে দিয়ে যাবো। সেখানে তৃণমূলের লোক আসলো, তারও ফিল আপ করিয়ে দেবো। যে আইএসএফ এর সমালোচনা করে তারও আমি ফিল আপ করিয়ে দেবো, কারণ আমি একজন বিধায়ক, আমি তখন আর কোনো পার্টির লোক নয়। কিন্তু আপনারা আতঙ্কিত হবেন না। 2002 সালের ভোটার লিস্টের হয় আপনার নাম, আপনার নাম না থাকলে আপনার বাবার নাম বা আব্বার নাম, না থাকলে আপনার মায়ের নাম, বা নানি, এই নানা, সরি দাদু বা দাদি, ঠাকুরমা বা ঠাকুরদা, চারজনের কারো নাম যদি আপনার পরে, আপনারা তো 2002-এর নয়, তারপরে চারজনের কারো একজনের থাকলে আপনার হয়ে গেল। আর না থাকলে রেসিডেন্সিয়াল সার্টিফিকেটটাও একটা প্রমাণ আপনি ভারতীয়। আধার কার্ড দিয়েও চলবে এবারে বলেছে। আধার 11টা ডকুমেন্টসের মধ্যে কোনো একটা ডকুমেন্টস দিলে আপনার নাম থেকে যাবে। তাহলে আতঙ্কিত হওয়ার জায়গা নাই।
কোনো দরকার নেই।
যদি আমরা করতে পারেন, আমাদের যারা ছেলেরা আছে, আমি সকলে পেয়েছি, আমাদের যারা ছেলেরা আছে এদের সাথে যোগাযোগ করবেন, এরা আপনাদের প্রয়োজনে সহযোগিতা করবে। এরা না পারলে আমি চলে আসবো আপনাদের গ্রামে। আর এখানে কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে আইএসএফ, কেউ নয়, কে আদিবাসী, কে হিন্দু, কে মুসলমান নয়। এখানে আমরা ভারতীয়, আমরা যাতে ভোট দিতে পারি আমাদের কাগজটা ঠিক করতে হবে। কেউ চমকায় মানে ভয় দেখালে কারো কথাই ভয় পাবেন না। কাছে মোদির ক্ষমতা নাই যে আমার ভোটাধিকার কেড়ে নেবে। এই ক্যামেরা রেকর্ড হচ্ছে তো, মোদির ক্ষমতা নয় আমার ভোটাধিকার কেড়ে নেবে। আমার কাগজ থাকার পরেও কারো যদি কেউ আমার ভোটার, যে অফিসারের স্টাম্প সিল দেওয়া কাগজ, সেই অফিসারকে আইনের মাধ্যমে বুঝে নেবো। মাথায় থাকবে মা, কেউ ভয় পাবেন না। চলো
পাগলা উঠেন না, আমরাও চ্যালেঞ্জ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
আমি এই মাত্র যাচ্ছি এবার। হ্যাঁ।
মা কেউ ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে, ভালো থাকবে। দেখে দেখে ভাই, এসআইআর সবাইকে দায়িত্ব নিতে করতে হবে। বাবু সব ভালো আছেন? এসআইআর বাবু সবাইকে একটু দায়িত্ব নিয়ে সামলাতে হবে। তো ভালো থাকবেন বাবু। চলো। ভালো আছেন বাবু? ভালো আছেন সব? মা ভালো আছো মা?
বাঘ।
বাঘ।
চলো।
দৌড় দাঁড়িয়ে যা।
আগে দেরি হয়ে গেছে। ভালো আছো? ভালো আছো মা?
ওই গাড়ির আগে যাও না তাই না আমাদের পাশে গেলে হবে না, আগে যেতে হবে না পিছিয়ে যেতে হবে।
না না, চলে যাও চলে যাও চলে যাও।
ওরকম করলে হবে না, আগে পিছিয়ে যাবে। পিছনে থাকলে হবে না, আর নাই সাদা গাড়ি পিছনে।
এ ভাই।
গেল না, গেল।
লাইভ করে।
টাইম নেই তো।
এই চলো চলো, গাড়ি যাবে, গাড়ি যাবে,
ঠিক আছে, चलो लोग चलो।
গাড়ি যাবে, গাড়ি যাবে, চলো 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 চলো। এই বাইক বাড়াও, বাইক বাড়াও, বাইক বাড়াও।
ए बाइक चलो चलो चलो, आप चलो चलो चलो, साइड हो जाओ, बाइक बाइक साइड हो जाओ।
এই গাড়িটা এখানে রাখলে হতো তো এক সাইডে, এই গাড়িটা তো এক সাইডে রাখলে হতো না, ঢুকলে কত দূর ওখান থেকে।
এই তো সামনে আছে, চলো। ओ गाड़ी देख के लगेगा।
ও বাবুদা,
ঠিক আছে, সময়।
এই চলো চলো, সাইড করো, সাইড করো।
ए बच्चे साइड हो जाओ,
এই ফুল
ओ साइड हो जाओ, सब बच्चे साइड हो जाओ।
তুমি
आओ साइड हो जाओ, साइड हो जाओ।
আমরা যাচ্ছি।
अरे वैसे नहीं, साइड होके चलो,
ফুল কি আছে? এই ভাই ডিস্টার্ব করতে বলো তো।
नीचे साइड हो जाओ, साइड हो जाओ, कोई साथ में नहीं जाएगा, जो खड़े हैं खड़े हैं, साइड हो जाओ, चलो साइड हो जाओ। कोई साथ में नहीं चलेगा कोई। ओए आगे चल, आगे।
এই ফুলগুলা কি হলো না? কতটা ফুল, কতটা ফুল লেগেছে এক বস্তা। ভালো আছে,
একটু লম্বা করবেন ফুলের সাথে।
ফুলগুলো এখানে খানিকটা এদের কাছে করছি, দিয়েছি, সবার কাছে দিয়েছি ফুল, এক বস্তা ফুল পাচ্ছি। এই কাছে ফুল ফুল দে দে, ফুল হাতে করে রেখে দিয়েছে।
ফুল
দিতে হয় ফুলগুলো আগে থাকতে।
হ্যাঁ হ্যাঁ, নামাজের পরে
হ্যাঁ, ফুলগুলো ফেলতে চলো।
এসআইআর নিয়ে কিছু বলবো, শুনবেন কি বলছি।
ডান দিকে যাবো, ডান দিকে যাবো।
चलो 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 चलो।
তাহলে নামাজের পর আমি কিছু
নওশাদ ভাই জিন্দাবাদ,
নওশাদ ভাইয়ের নেতৃত্বে গোটা বাংলায় লড়াই চলছে, চলবে। নওশাদ ভাই welcome, welcome, welcome. দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া। নওশাদ ভাইয়ের নেতৃত্বে গোটা ভাঙড়ে লড়াই চলছে, চলবে। রাজ্য জুড়ে নওশাদ ভাইয়ের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। নওশাদ ভাই welcome, welcome, welcome. কৃষক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। দেখো দেখো কোন আয়া, দেখো দেখো কোন আয়া। নওশাদ ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের এমএলএ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যারা রয়েছেন আপনারা একটু সাইড দেবেন। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি চন্ডিপুর গ্রামের মধ্যে চলে এসেছেন। আধা মিনিটের মধ্যে এখানে প্রবেশ করবে। রাস্তা আপনারা যারা রাস্তাটা ভিড় করে আছেন রাস্তাটা একটু সাইড দেবেন। আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে আসার জন্য রাস্তাটা একটু সাইড করে দেবেন।
বরণ করে নিচ্ছে ফুল দিয়ে,
চলো ভাই,
ফুল দিয়ে।
প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি দেখাচ্ছি আমরা।
হ্যাঁ দাঁড়াও, আমি নামাজটা পড়ে এসে বাকিটা নেবো।
ভাঙড়ের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকীকে বরণ করছেন ফুল দিয়ে।
বাকিটা আমি নামাজ পড়ে তুমি যখন এখানে আসো তখন ঘুরিয়ে তো চাইতে নষ্ট করার কোনো মানে হয় না।
যাবে নাকি না থাকবে?